আসসালামু আলাইকুম। তো আমাদের নবম অধ্যায় রূপান্তর সূত্র একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক প্রতিবারে আসে। তো বলছে সাইন 20 ডিগ্রি, সাইন 40 ডিগ্রি, সাইন 60 degree, sine 80 degree 3/16। তো আমরা দেখব, আমরা এখন এলএস দিয়ে আমরা মানটা এলএস দিয়ে রাশিটা তুললাম। তো তোলার পরে আমরা দেখবো সাইন 20 ডিগ্রি আমরা এখানে মানটা জানি কার, সাইন 20 ডিগ্রির মানও জানি না, 40 ডিগ্রির মানও জানি না, 60 ডিগ্রির মান জানি, 80 ডিগ্রির মান আমরা জানি না। তো আমরা যেই মানটা জানি সেই মানটা আগে নিয়ে লিখবো, অতএব আমরা যে মানটা জানি সেটা আগে বসাবো। তো সাইন 60 ডিগ্রি মান √3/2, আর সাইন 20 ডিগ্রির মান যা আছে তাই। আর এখানে আমরা চেষ্টা করব কি সবচেয়ে বড় মানটা সামনে লেখার চেষ্টা করব, বড় মানগুলো সামনে লেখার চেষ্টা করব, কারণ সামনে লিখলে মাইনাস মানটা আসবে না। এই জন্য আমরা সাইন 60 ডিগ্রি আগে লিখছি আর 40 ডিগ্রিটা পরে। √3/2 সাইন 20 ডিগ্রি যা আছে তাই। এখন এখানে আমরা একটা যদি সূত্র থাকতো যে 2 sine A sine B, 2 sine A sine B, 2 sine A sine B যদি থাকতো তাহলে আমাদের একটা সূত্র আসতো। আমরা জানি 2 sine A sine B সূত্র আমরা জানি। এই জন্য আমরা এখানে করছি কি, একটা 2 নিয়ে আসছি, এই 2কে ভ্যানিশ করার জন্য হাফ নিয়ে আসছি, হাফ দ্বারা গুণ করে এই 2 2 আর এই 2কে ভ্যানিশ করার জন্য হাফ দ্বারা গুণ, হাফ দ্বারা গুণ করলে যা আছে তাই হয়ে যাবে। তাহলে হাফ দ্বারা গুণ করে সাইন 80 ডিগ্রি 40 ডিগ্রি, তারপরে যা আছে তাই সাইন √3/2 সাইন 20 ডিগ্রি। এখন এই হাফ দ্বারা এই হাফ দ্বারা এই হাফ এই হাফ আর হচ্ছে 2 সাইন এ সাইন বি সূত্র, 2 সাইন এ সাইন বি সূত্র আমরা জানি cos A minus B minus cos A plus B, এটা আমরা জানি সূত্র। তো cos A minus B, cos A হচ্ছে 80, বি হচ্ছে 40, তাহলে এ মাইনাস বি 80 মাইনাস 40, cos A plus B 80 plus 40। তারপর যা আছে তাই √3/2 সাইন 20 ডিগ্রি। এখন আমরা হাফ হাফই রাখবো, কস 80 মধ্যে 40 বাদ দিলে 40 মাইনাস 80 আর 40 যোগ করলে 120। এখন √3/2 সাইন 20 ডিগ্রি। এখন আমরা করবো কি, এখন আমরা এই পুরোটুক দ্বারা সবাইকে গুণ করে দেবো। যদি খালি হাফ দ্বারা যদি এখানে তুমি গুণ করো তাহলে কিন্তু হবে না, হাফ দ্বারা গুণ করলে হবে না। মনে করো তোমার পেছনে মনে করো দুধ নিয়ে নিতে গেছো তুমি, তোমার পেছনে সিরিয়াল লাগছে, তো সবাই তো দুধ নেবে তাই না? তো এখানে এই জন্য হাফের পিছনে যারা আছে এই সবাইকে এর সাথে গুণ করতে হবে। তাহলে √3/2 সাইন 20 ডিগ্রি হাফ এর সাথে আর কস 40 ডিগ্রি, তারপর মাইনাস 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 মাইনাস, তারপর আবার √3/2 সাইন 20 ডিগ্রি এই হাফ আর এর সাথে হচ্ছে কস 120 ডিগ্রি, মানে সবার সাথে গুণ করে দিলাম আর কি। সবার সাথে গুণ করে দেওয়ার পর এখন এখন দেখো √3/4, এখন আমরা গুণ করে দেবো √3/2 আর এখানকার হাফ, তাহলে 2 দুগুণ 4, √3/4, √3/4। এখানে আমরা বড় মানটাকে আগে নিয়ে আসার চেষ্টা করবো, কস 40 ডিগ্রি আগে নিয়ে আসলাম, সাইন 20 ডিগ্রি পরে, তারপরে মাইনাস √3 বাই এখানে 4, 2 দুগুণ 4, 2 আর 2 যখন গুণ করলে 4, তাহলে √3/4 সাইন 20 ডিগ্রি আর কস 120 ডিগ্রির মান হচ্ছে, আমরা জানি কস 120 ডিগ্রির মান, আমরা জানি কস 120 ডিগ্রি মান মাইনাস হাফ, কস 120 ডিগ্রি মান মাইনাস হাফ। তো তারপর দেখো, তারপর আমার আর একটা সূত্র বলতেছে cos 2 cos A cos B, 2 cos A, 2 cos A sin B, sorry 2 cos A sin B সূত্র বলতেছে আমার। তো দেখো আমার এখানে সূত্র বলতেছে 2 cos A sin B, 2 cos A sin B, এখানে তো 2 নেই, তো 2 নিয়ে আসতে হলে আমাকে হাফ দ্বারা গুণ করতে হবে। তার √3/4 এখানে আছে, আর এই 2 cos 40 degree sin 20 degree plus √3/8, 4 দুগুণ 8, 4 আর 2 গুণ করলে 4 দুগুণ 8 সাইন 20 ডিগ্রি। এখন দেখো √3/8, এখন আমরা 2 cos A sin B, 2 cos A sin B সূত্র কি জানি আমরা? আমরা জানি কি 2 cos A sin B সূত্র কি জানি, 2 cos A into sin B, 2 cos A sin B সূত্র আমরা জানি sin A plus B, sin A plus B minus sin A minus B, এটা আমরা সূত্র জানি। এটা হচ্ছে 2 cos A sin B সূত্র, 2 cos A sin B সূত্র sin A plus B minus sin A minus B, এই সূত্র। তো এই সূত্র আমাদের এখানে অ্যাপ্লাই হচ্ছে sin A plus B, A plus B 40 আর 20 যোগ করলে কত হয় 40 50 60 minus sin A minus B, 40-এর মধ্যে 20 বাদ দিলে 20, ঠিক আছে। তো √3/8 যা আছে তাই সাইন 20 ডিগ্রি। তো তারপরে আমরা দেখো তারপরে কি করছি, তারপর √3/8, √3/8 গুণন সাইন 60 ডিগ্রি মানে √3/2 আমরা জানি মাইনাস √3/8 সাইন 20 degree plus √3/8 sine 20 degree. এখানে কি করছে, এখানে √3 8 দ্বারা সবাইকে গুণ, তাহলে √3 √3 আসেই, আর √3 আর এটার পরিবর্তে এটা, এটা, এটার সাথে এটা গুণ, মানে √3/8 দ্বারা সবাইকে গুণ, তাই √3/8 সাইন 20 ডিগ্রি সবাইকে গুণ করে দিলাম। তারপর প্লাস এখানে যা আছে তাই √3/8 বাই সাইন 20 ডিগ্রি। এখন আমাদের কত plus √3/8 sine 20 degree minus √3/8 sine 20 degree কাটাকাটি করতে পারি, তাহলে কাটা গেলে থাকলো √3 √3, দুটো √3 মেলে একটা 3, আর 8 দুগুণে 16। এটাই আমাদের প্রুফড, এটাই আমাদের প্রমাণ করতে বলছে।